৬টি কাজ যদি আপনি করেন তাহলে ঘরের বউ তারের মতো সোজা হবে।
সোজা হবে,
আপনার বউ কখনো আপনার সাথে বার্গেনিং করবে না, এমনকি আপনার সাথে কখনো সে বিয়াদবি করবে না।
করবে না।
যদি আপনি আমি ৬টি কাজ যদি করতে পারেন তাহলে আপনার ঘরের বউ তারের মতো সোজা হয়ে যাবে।
তাহলে হয়ে যাবে,
সে কখনো আপনার সাথে বিয়াদবি করার মতো চান্স সে পাবে না।
পাবে না।
এই বিয়াদবি তো আপনি আপনার স্ত্রীকে শিক্ষা দিচ্ছেন, আপনার স্ত্রীকে আপনি বিয়াদবি শিক্ষা দিচ্ছেন, কিভাবে বিয়াদবি করতে হয়, কিভাবে আপনার সাথে বার্গেনিং করতে হয়, কিভাবে আপনার মুখের উপর কথা বলতে হয়, এগুলো শিক্ষা তো আপনি আপনার স্ত্রীকে শিক্ষা দিচ্ছেন। আমাদের কিছু ভুলের কারণে, আমাদের কিছু জিনিস না জানার কারণে আমাদের স্ত্রীরা আমাদের কাছ থেকে বিয়াদবমূলক শিক্ষা পাচ্ছেন।
শিক্ষা পাচ্ছেন।
আপনি যদি ৬টি কাজ করতে পারেন, আপনার স্ত্রী তারের মতো সোজা হয়ে যাবে, আপনার স্ত্রী বাধ্য হয়ে যাবে।
হয়ে যাবে,
সে শুধু আপনাকে নিয়ে কল্পনা জল্পনা করবে, বাহিরের কোনো চিন্তা ফিকির তার মনের ভিতর কখনো আসবে না। আলহামদুলিল্লাহ। দেখেন, যার ঘরের স্ত্রী ভালো না, যার ঘরের ওয়াইফ যদি নষ্ট থাকে, ভালো না থাকে, তার চাইতে অশান্তি আর পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না।
হতে পারে না।
আপনি মাস শেষে 50-60 হাজার টাকা স্যালারি পাইতে পারেন, আপনি বিদেশে আছেন, তারপর আপনার মনের ভিতর অশান্তি বিরাজমান করতেছে, আহারে এই টাকা দিয়ে আমার কি হবে, আমার স্ত্রী তো ভালো না।
পাইতে পারেন, ভালো না।
যদি আপনার স্ত্রী ভালো না থাকে, আপনি বিদেশ গিয়েও শান্তি পাবেন না, হারে না জানে কি অঘটন ঘটাচ্ছে।
ঘটাচ্ছে।
আপনি তো আছেন হাজার হাজার মাইল পাড়ি দিয়ে বিদেশের জমিনে আপনি আছেন, কিন্তু আপনার মনটা পড়ে আছে ঘরের ভিতরে, আহারে না জানে কি অ্যাক্সিডেন্ট জানে করে ফেলে, না জানে কি অপরাধ জানে করে ফেলে।
করে ফেলে, করে ফেলে।
এই জন্যে আপনার স্ত্রীকে যদি আপনি তারের মতো সোজা করতে চান, আপনি ৬টি কাজ 100% করতে হবে। আপনি যদি ৬টি কাজ করতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আপনার স্ত্রীর জন্য কোনো টেনশন করতে হবে না, কোনো পেরেশানি করতে হবে না, কোনো হয়রানি করতে হবে না। 100% আপনার স্ত্রী ভালো থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে কি এমন ৬টি কাজ? এক নাম্বার হচ্ছে, দিলের কান লাগিয়ে শুনেন যুবক ভাইয়েরা, আপনাদের ফোনের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে যায়।
হচ্ছে হয়ে যায়,
হুজুর আমার স্ত্রীতে এমন, আমার ওয়াইফটা আগের মতো ছিল না, আগে তো এমন ছিল না, এখন জানে কেমন জানি হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখেন, প্রথম নাম্বার যে কাজটা হচ্ছে, ৬টা কাজের থেকে প্রথম নাম্বার কাজ হচ্ছে, কখনো আপনার স্ত্রীর হাতে স্মার্টফোন আপনার স্ত্রীর হাতে দিবেন না, অ্যান্ড্রয়েড ফোন আপনার স্ত্রীর হাতে দিবেন না।
দিবেন না।
এই ফোন আজকে গোটা বাংলাদেশ কেন সারা পৃথিবীর অনেক সোসাইটির মানুষকে ধ্বংস করে দিয়েছেন এই ফোন।
এই ফোন।
আপনি বিদেশে আছেন, আপনার স্ত্রীকে আপনি স্মার্টফোন দিয়েছেন, অ্যান্ড্রয়েড ফোন আপনি দিয়েছেন, যে ফোনের মাধ্যমে আপনি তো দেশে নাই, পাহারাদার যেহেতু দেশে নাই, আপনার স্ত্রী কত মানুষের সাথে রং বেরঙের কথা বলতেছেন।
দিয়েছেন, বলতেছেন,
তাহলে আপনার স্ত্রী এই দোষটা তো আপনি সর্বপ্রথম আপনার স্ত্রীকে শিক্ষা দিয়েছেন।
দিয়েছেন।
আরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার স্ত্রীকে তারের মতো আপনি সোজা করতে চান, একান্তভাবে যদি স্ত্রীর মহাব্বত যদি আপনি পেতে চান, তাহলে কিন্তু আপনাকে 6টা কাজ অবশ্যই করতে হবে। 1 নাম্বার হলো, আপনার স্ত্রীর হাতে কখনো মোবাইল ফোন আপনার স্ত্রীর হাতে দিবেন না, স্মার্টফোন আপনার স্ত্রীর হাতে দিবেন না, অ্যান্ড্রয়েড ফোন আপনার স্ত্রীর হাতে দিবেন না। যদি আপনার স্ত্রীর সাথে যদি আপনি কথাই বলতে হয়, তাহলে বাটন একটা মোবাইল আপনার স্ত্রীর হাতে আপনি তুলে দিবেন। অন্য কোনো মোবাইল ফোন আপনার স্ত্রীর হাতে কখনো আপনি দেওয়ার চেষ্টা আপনি করবেন না। এই ট্রাইগুলা করেন। আমি যে কথাগুলা বলতেছি এটা মন গড়া কোনো বানিয়ে কথা বলতেছি না। এই ট্রাইগুলো আপনারা করেন, দেখবেন 1 মাস 2 মাস তার কষ্ট হবে, তারপর আপনি তাকে বোঝাবেন, কষ্ট হবে, দেখবেন আপনার স্ত্রী আপনাকে আগের চাইতে বেশি মহাব্বত করতে বাধ্য হয়ে যাবে। একটা মেয়ে যখন বিভিন্ন পর পুরুষের সাথে যখন কথা বলে, তখন কিভাবে আপনার প্রতি তার আন্ডারস্ট্যান্ড থাকবে, কিভাবে আপনার প্রতি তার মহাব্বত থাকবে, কিভাবে আপনার প্রতি তার ভালোবাসা থাকবে? কারণ তাকে সান্ত্বনা দেওয়ার জন্য হাজারটা ছেলে আছে। আপনি ফোন না দিলে কোনো সমস্যা নাই, আপনি মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করতেছেন, কার জন্য আপনি ফোন না দিলেও কোনো সমস্যা নাই, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য হাজারটা পুরুষ আছে। আর এই পুরুষের ব্যবস্থা তো আপনি নিজেই করে দিয়েছেন তাকে স্মার্টফোনের মাধ্যমে। এই জন্য ঘরের বউকে যদি আপনি সোজা করতে চান, কখনো স্মার্টফোন দেওয়া যাবে না। 2 নম্বর হলো, আপনার স্ত্রীকে কখনো একা একা বাজারে দোকানপাটে কখনো আপনি পাঠাবেন না। স্ত্রীকে একা একা কখনো বাজারে পাঠাবেন না। বাজার সদাই করার জন্য আপনার স্ত্রীকে আপনি একা একা বাজারে পাঠাবেন না। যদি এমনটা করেন তাহলে কত পুরুষের সাথে আপনার স্ত্রী কথা বলতে হবে, কত পুরুষের চেহারা আপনার স্ত্রী দেখবে। এমন করে করে একদিন 2 দিন 3 দিন এমন করে করে আপনার স্ত্রী কিন্তু আপনার হাত থেকে ছুটে যাবে। 2 নাম্বার হলো, বউকে বাজারও পাঠানো যাবে না, মার্কেটে পাঠানো যাবে না। তার প্রয়োজন হয়েছে, কি লাগবে না লাগবে, বাজার সদাই কি লাগবে না লাগবে, আপনি তো আছেন, আপনি সব কিছুর ব্যবস্থা আপনি করে দিবেন। আপনার স্ত্রীকে কখনো একা একা বাজারে আপনি পাঠাবেন না। 3 নাম্বার হচ্ছে, বউকে বাপের বাড়িতে একা একা পাঠাবেন না। আপনার শ্বশুর বাড়িতে আপনার স্ত্রীকে আপনি একা একা পাঠাবেন না। আর বেশি লং টাইম সময়ে স্ত্রীকে বাপের বাড়িতে কখনো রাখারও চেষ্টা করবেন না। আরে আল্লাহ তাআলার বান্দা, যদি এমনটা যদি আপনি করেন, মাসের পর মাস চলে যায়, এমনকি 15 দিন 20 দিন হয়ে যায়, আপনার স্ত্রী শ্বশুর বাড়িতে রয়েছে, তাহলে কিন্তু তাদের কুপরামর্শ কিন্তু আপনার স্ত্রী শুনবে। কিভাবে আপনাকে টাইট দিতে হয়, কিভাবে আপনাকে ফিটিং করতে হয়। অনেক স্ত্রী আছে মা বাবার কথা শোনার কারণে তাদের সংসারের 12টা বেজে যায়।
মা, আপনাদেরকে আমি বলছি, আপনার মেয়ের সংসারটাকে আপনি ধ্বংস করে দিবেন না। আপনাদের কুপরামর্শের কারণে আপনার মেয়ের সংসারটা সর্বনাশ হয়ে যায়। মা বাবাদেরকে আমি বলবো, যেহেতু আপনার মেয়েটাকে আপনি বিবাহ দিয়েছেন, কিভাবে সংসার করতে হবে, কিভাবে সংসার মেনটেন করে চলতে হবে, এমন শিক্ষা আপনার মেয়েকে দিবেন। কিন্তু অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখি আমাদের স্ত্রীর মা, আমাদের শাশুড়ি যারা আছে, তার মেয়েকে ফুসলায় দেয় কিভাবে স্বামীকে টাচ দিতে হবে, কিভাবে স্বামীর সংসার বারোটা বাজানো দেবে, এমন শিক্ষা তাদেরকে প্রদান করা হয়। মা, এমনটা করবেন না। একটা ছেলের জীবনটাকে আপনি নষ্ট করে দিবেন না, তার সুন্দর সাজানো গোছানো সংসারটাকে আপনি নষ্ট করে দিবেন না। আজকে ম্যাক্সিমাম অনেক স্ত্রীরা আছে, মা বাবার বাপের বাড়ি কথা শোনার কারণে তাদের সুন্দর ফুটন্ত গোলাপের মতো সংসারটা তছনছ হয়ে যায়। কখনো শুনবেন না। বিবাহ হয়েছে, স্বামীর কথা শুনবেন, স্বামীর মা বাবার কথা শুনবেন, স্বামীর বাড়িতে প্রাধান্য দিবেন, তাহলে আপনি স্বামীর সংসার করতে পারবেন। আপনি বাপের বাড়ি কি? বিবাহের আগে ছিল এক জগৎ, বিবাহের পরে কিন্তু আরেক জগৎ। বিবাহের পরে কিন্তু আপনার আসল বাড়ি কিন্তু আপনার স্বামীর বাড়ি। আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনার বাপের বাড়ির গুরুস্থানে আপনাকে দাফন করা হবে না। আপনি যখন মারা যাবেন আপনাকে স্বামীর বাড়ির গুরুস্থানে দাফন করা হবে। এমনকি আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান যারাই জন্মগ্রহণ করবে, এখানে স্থানীয় থাকবে, এদের পরিচয় আপনার সন্তান বড় হবে। তাহলে আপনি কেন বাপের বাড়ি নিয়ে পড়ে আছেন? এমনটা করবেন না। 4 নাম্বার হচ্ছে বিয়ের পর পড়ালেখা বন্ধ করতে হবে। আমি সব মেয়েদেরকে আমি দোষারোপ করি না, যেহেতু স্বামীর সংসার আপনি করতেছেন, বিবাহের পরে অনেক ম্যাক্সিমাম অনেক মেয়েদেরকে আমি দেখি লেখাপড়া করে, কিন্তু হ্যাঁ তারও কিন্তু বন্ধু আছে, তারও কিন্তু বান্ধবী আছে। এই যে ছেলেদের সাথে মিশতে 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 মিশতে, ছেলেদের সাথে ঘষাঘষি করতে করতে এক পর্যায়ে স্বামীকে সে পর্যন্ত ভুলে যায়। বিবাহের পরে আপনার স্ত্রী এত লেখাপড়া আপনি করাবেন না, কারণ যতটুকু লেখাপড়া করা প্রয়োজন ততটুকু আপনি পড়াবেন, এর বাহিরে আপনি পড়াবেন না। আর যদি সিকিউরিটির মাধ্যমে যদি আপনি পড়াতে পারেন, অথবা আপনার স্ত্রীর প্রতি যদি আপনার ভরসা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনি লেখাপড়া করেন, এত কোনো সমস্যা নাই, যাতে করে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট যেন না ঘটে। 5 নম্বর হচ্ছে ঘরে টিভি রাখা যাবে না। অনেক মহিলারা দেখবেন, হারে আগেকার আজকে থেকে 12-13 বছর আগে যখন আমি মক্তবে পড়তাম, সকাল সকাল যখন মসজিদে যখন যাইতাম, তখন ঘরের ভিতর থেকে কত সুন্দর সুমধুর কোরআনের আওয়াজ আমি শুনতে পাইতাম।
আহা, আজকে এখনো রাস্তা দিয়ে হাঁটি, কোরআনের আওয়াজ তো আর শুনতে পারি না। দেখলাম যে তারা 10টার সময় ঘুম থেকে তারা জাগ্রত হয়। সারা রাত্র কি করেছেন? সারা রাত্র টিভির মাধ্যমে নাটক সিরিয়াল দেখেছেন, রাত্র 1টা 2টা পর্যন্ত নাটক সিরিয়াল দেখেছেন। যেই নারী, যেই মহিলা রাত্র 1টা 2টা পর্যন্ত স্টার জলসা দেখে, নাটক দেখে, সিরিয়াল দেখে, বিভিন্ন গান বাজনা দেখে, সেই নারী কিভাবে ফজরের নামাজ পড়বে? এই জন্য আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো শোনো, যদি আপনার স্ত্রীকে মানুষের মতো মানুষ যদি আপনি করাইতে চান, তাহলে এই 6টা জিনিস কিন্তু আপনার ঘরের ভিতরে রাখা যাবে না। তাহলে 5 নাম্বার হচ্ছে, আপনার ঘরের ভিতরে কখনো আপনি টিভি রাখবেন না। এই টিভি যদি রাখেন তাহলে কিন্তু আপনার স্ত্রী ধ্বংস হয়ে যাবে, টিভি রাখবেন না। 6 নাম্বার সর্বশেষ হচ্ছে, বউকে বেশি টাকা দেখাবেন না। অনেক পুরুষ আছে হারে কি পরিমাণের যে লস খাইতেছে, কি পরিমাণের যে অবহেলা পাত্র হয়ে যাচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা। বর প্রতি আকৃষ্ট হয়ে, বর প্রতি মহাব্বতে করে বর অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা পয়সা বর অ্যাকাউন্টে আপনি দিচ্ছেন। কয়েকদিন পরে নিউজ আসে, খবর আসে, বউ নাকি 30 লক্ষ টাকা নিয়ে চলে গেছে। কেন আপনি এমন ভুলটা আপনি কেন করলেন? যতটুকু টাকা পয়সা দিলে সে চলতে পারে, সে ভালোভাবে চলতে পারে, ততটুকু টাকা আপনি তাকে দিবেন। আপনি তার অ্যাকাউন্টে কেন তার টাকা আপনি রাখবেন? এই বোকামি কখনো করবেন না। প্রবাসী ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই বোকামি কখনো করবেন না। নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন, স্ত্রীর অ্যাকাউন্টে কখনো টাকা আপনি রাখবেন না। মা বোনদেরকে আমি বলবো, আপনারা আমাকে আবার দোষারোপ করবেন না, কারণ সকল মা বোনেরা কিন্তু নষ্ট হয় না, সকল মা বোনেরা কিন্তু লোভী হয় না। কিন্তু মা আপনি শুনতে হবে, সংসারের দায়িত্ব হলো পুরুষের হাতে, আর টাকা পয়সা খরচ করবে পুরুষ। এই জন্য পুরুষের অ্যাকাউন্টে টাকাটাই সবচেয়ে বেটার হবে। যেহেতু আপনার স্ত্রীর ভরণ পোষণ আপনি দিচ্ছেন, তাহলে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে কেন আপনি রাখবেন? আপনার নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন, তাহলে এমন এত বড় জঘন্যতম বিপদের সম্মুখীন আপনি কখনো হবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই 6টি কাজ যদি আপনি করতে পারেন, আপনার স্ত্রী তারের মতো।